আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো পারফেক্ট চিকেন বিরিয়ানি। আপনারা অল্প উপকরণে কিভাবে চিকেন বিরিয়ানি তৈরি করবেন এই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা কখনোই বিরিয়ানি রান্না করেননি তারা এই রেসিপি ফলো করে খুব সহজেই রান্না করতে পারবেন। এবার আমি মুরগির মাংস প্রয়োজনীয় উপকরণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। উপকরণগুলো হলো, এখানে এক প্যাকেট বিরিয়ানির মশলা নিয়েছি, নিয়েছি তিনটি মাঝারি আকারের পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, দুশো গ্রাম পরিমাণ টক দই। সবগুলো উপকরণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে চুলায় বসিয়ে দিব। মুরগির মাংসগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি এখানে পরিমাণ মতো বাদাম বাটা দিয়ে দিব। দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা। এই পর্যায়ে ভালোভাবে নাড়তে হবে, দেখতে হবে নিচে যেন পোড়া না লাগে। তারপর কয়েকটি আলু দিয়ে দিব। আলু আগে থেকে ভেজে নিয়েছিলাম। এ পর্যায়ে মুরগির মাংস হয়ে গেছে। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল দেব। তেল দিয়ে চালগুলো আমি ভালোভাবে ভেজে নেব। চাল ভালোভাবে নাড়তে হবে, দেখতে হবে নিচে যেন পোড়া না লাগে। এ পর্যায়ে চাল যত ভালোভাবে ভাজা হবে ভাত ততটাই ঝরঝরা হবে। তারপর আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে ভালোভাবে নাড়তে হবে। এখানে আমি তিন চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেব। তারপর কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়তে হবে। তারপর রান্না করা মুরগির মাংসগুলো দিয়ে দেব। এখানে আমি দেড় কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি এবং এক কেজি পরিমাণ পোলাওর চাল নিয়েছি।
খুব ভালো করে নাড়তে হবে যেন নিচে পোড়া না লাগে। ভালো করে নাড়ার পর আমি ঢেকে দিব। হয়ে গেল আমার পারফেক্ট চিকেন বিরিয়ানি। এ পর্যায়ে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দেব। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আশা করি খুব ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।